আমরা যদি ইংরেজি ভাষায় কথা বলতে চাই, আমাদের তিনটি জিনিস দরকার: কিছু ভোকাবুলারি, কিছু টেকনিক আর কিছু সময় প্র্যাকটিস। আমরা যারা অভিভাবক, আমাদের এত কিছু হয়ে ওঠে না, তাই বিশেষ কিছু সহজ ভোকাবুলারি আর টেকনিক শিখে আমরা আমাদের বাচ্চাদের সাথে ইংলিশ প্র্যাকটিস করতে পারি। আমাদের মনে রাখতে হবে, মানুষ এক লাফে গাছের মাথায় উঠতে পারে না, গুটি গুটি পায়ে সফলতার দিকে এগিয়ে যেতে হয়। তাই দুই শব্দ বা তিন শব্দের ছোট ছোট বাক্য দিয়েই আমরা শুরু করব। তা চলুন শুরু করা যাক। বাড়িতে থাকুন, Stay home. Stay home মানে বাড়িতে থাকুন। নিরাপদ থাকুন, Stay safe. Stay safe মানে নিরাপদ থাকুন। শুভ সকাল, Good morning. Good morning মানে শুভ সকাল। শুভ বিকেল, গুড আফটারনুন। গুড আফটারনুন মানে শুভ বিকেল। শুভরাত্রি, গুড নাইট। গুড নাইট মানে শুভরাত্রি। আমার কথা মন দিয়ে শোনো, Listen to me. Listen to me মানে আমার কথা মন দিয়ে শোনো। আমাকে বিরক্ত করো না, Don't disturb me. Don't disturb me মানে আমাকে বিরক্ত করো না। তাকে বিরক্ত করো না, Don't disturb him. Don't disturb him মানে তাকে বিরক্ত করো না। ঘুমাতে যাও, Go to sleep. Go to sleep মানে ঘুমাতে যাও। বিছানায় যাও, Go to bed. Go to bed মানে বিছানায় যাও। পড়তে বসো, Sit to read. Sit to read মানে পড়তে বসো। লিখতে বসো, Sit to write. Sit to write মানে লিখতে বসো। এখানে এসো, Come here. Come here মানে এখানে এসো। ওখানে যাও, Go there. Go there মানে ওখানে যাও। নাস্তা করো, Take your breakfast. Take your breakfast মানে নাস্তা করো। হাত ধৌত করো, Wash your hand. Wash your hand মানে হাত ধৌত করো। বেশি কথা বলো না, Don't talk too much. Don't talk too much মানে বেশি কথা বলো না। এটা খুব বেশি বেশি, It is too much. It is too much এটা খুব বেশি বেশি। যথেষ্ট হয়েছে, It is enough. It is enough মানে যথেষ্ট হয়েছে। একদম না, Absolutely not. Absolutely not মানে একদম না। আর কিছু, Anything else. Anything else মানে আর কিছু।
বিশেষ কিছু, এনিথিং স্পেশাল। এনিথিং স্পেশাল মানে বিশেষ কিছু। নিজেকে জিজ্ঞাসা করো, Ask yourself. Ask yourself মানে নিজেকে জিজ্ঞাসা করো। সাবধান হও, Be careful. Be careful মানে সাবধান হও। তাড়াতাড়ি করো, Hurry up. Hurry up মানে তাড়াতাড়ি করো। এটা করো না, Don't do this. Don't do this মানে এটা করো না। খুশি থাকো, Be happy. Be happy মানে খুশি থাকো। শান্ত থাকো, Keep calm. Keep calm মানে শান্ত থাকো। গোলমাল করো না, Don't make a noise. Don't make a noise মানে গোলমাল করো না। চুপ করো, Shut up. Shut up মানে চুপ করো। আমাকে বিশ্বাস করো, Believe me. Believe me মানে আমাকে বিশ্বাস করো। বাহিরে যাও, Go out. Go out মানে বাহিরে যাও। আমার দিকে তাকাও, Look at me. Look at me মানে আমার দিকে তাকাও। ভিতরে এসো, Come in. Come in মানে ভিতরে এসো। উপরে এসো, Come upstairs. Come upstairs মানে উপরে এসো। লেখা শুরু করো, Start writing. Start writing মানে লেখা শুরু করো। পড়া শুরু করো, Start reading. Start reading মানে পড়া শুরু করো। খাওয়া শুরু করো, Start eating. Start eating মানে খাওয়া শুরু করো। তাকে ডাকো, Call him. Call him মানে তাকে ডাকো। শান্ত হও, Calm down. Calm down মানে শান্ত হও। এখান থেকে দূর হও, Be off from here. Be off from here মানে এখান থেকে দূর হও। এটা পরিষ্কার করো, Clean it. Clean it মানে এটা পরিষ্কার করো। জানালা বন্ধ করো, Close the window. Close the window মানে জানালা বন্ধ করো। টিভি বন্ধ করো, Turn off the T V. Turn off the T V মানে টিভি বন্ধ করো। ফ্যানটি চালিয়ে দাও, Switch on the fan. Switch on the fan মানে ফ্যানটি চালিয়ে দাও। এখানে এসো, Come here. Come here মানে এখানে এসো। বাহিরে এসো, Come out. Come out মানে বাহিরে এসো।
নিচে এসো। Come downstairs. Come downstairs মানে নিচে এসো। এটা করো। Do this. Do this মানে এটা করো। ওটা করিও না। Don't do that. Don't do that মানে ওটা করিও না। কান্না করো না। Don't cry. Don't cry মানে কান্না করো না। চিৎকার করো না। Don't shout. Don't shout মানে চিৎকার করো না। কিছু মনে করো না। Don't mind. Don't mind মানে কিছু মনে করো না। চিন্তা করো না। Don't worry. Don't worry মানে চিন্তা করো না। চলো রাতের খাবার খাই। Let's take our dinner. Let's take our dinner. চলো রাতের খাবার খাই। চলো দুপুরের খাবার খাই। Let's take our lunch. Let's take our lunch. চলো দুপুরের খাবার খাই। চলো আমরা লুডো খেলি। Let's play ludo. Let's play ludo. চলো আমরা লুডো খেলি। অপেক্ষা করো। Just wait. Just wait মানে অপেক্ষা করো। সোজা চলে যাও। Go straight. Go straight মানে সোজা চলে যাও। ধৈর্য ধরো। Be patient. Be patient মানে ধৈর্য ধরো। Thank you for watching. প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।